আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কতগুলো ঝুল ঝাড়ুনি নিয়ে চলে আসলাম, এগুলো দিয়ে লাঠি বের করে এখন মাচাটা বাঁধবো। মাচার অবশিষ্ট অংশ শেষ করেই কিন্তু আজকে নিচে যাওয়ার প্রত্যয় করেছি। তো যেহেতু বেলা ছোট হয়ে গেছে আগের থেকে, এখন খুব দ্রুত কাজ করতে হবে, না হয় চট করে আজান দিয়ে ফেলবে আর তখন নামাজের সমস্যা হয়ে যায় তাড়াতাড়ি না নামলে। যদিও অনেকটা আলো থাকে ছাদে, তারপরেও তাড়াতাড়ি নামতে হবে, সন্ধ্যার পর আর কাজ করা যাবে না। সেই প্রত্যয় নিয়ে কিন্তু দ্রুত দ্রুত করে লাঠিগুলো একটার সাথে একটা প্রত্যেকটা টবের সাথে দিয়ে দিয়ে কিন্তু আমি মাচাটা তৈরি করেছি। বাঁশ কোথায় পাবো তার ঠিক ঠিকানা নাই। তারপরে চিন্তা করলাম এই ঝোল ঝাড়ুনি দিয়ে করি, কিন্তু এগুলো এত চিকন কঞ্চি যে ওজনটা নিতে পারবে কিনা সেটাও একটা টেনশন কাজ করছে। সেজন্য মাচাটা কিন্তু শেষ করার একটা তাগিদ রয়েছে যে আসলে এটা আমার ভালো হবে কিনা, আসলে কতটুকু লোড নিতে পারবে সেটাই দেখার বিষয়। তো এখন যেহেতু শরৎকাল, সন্ধ্যাবেলা কিন্তু মানে আকাশটা বেশ পরিচ্ছন্ন থাকে এবং বাতাসটাও বেশ নির্মল বলা যায়, কেননা হচ্ছে ধুলাবালির চাপ কিছুটা কমে যায়, কারণ থেকে থেকে বৃষ্টি হয় যেহেতু প্রতিদিন এই টুকটাক, সেজন্য কিন্তু অত ধুলাবালি দেখা চোখে পড়ে না। তো এই যে মাচার কাজ এগিয়ে চলছে, এখন আরেকটু পরে হয়তো বা আজান দিয়ে ফেলবে, সেই জন্য খুব তাড়াহুড়ো করছি। তো সাথে আর ভাবি আছে বিধায় কিন্তু গল্প করতে করতে ভালোই লাগছে কাজটা করতে। তো মাচাটা আসলে শেষ করার পর কেমন হয় সেটাই দেখার বিষয়, যে সন্ধ্যা ছাপিয়ে যাচ্ছে, প্রায় অন্ধকার নেমে আসছে, এখন আজান দিবে দিবে ভাব। আমার কাজটা কিন্তু অনেকটাই এগিয়ে গেছে। এই যে দেখেন কেমন সুন্দর হয়েছে না মাচাটা। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।